টোল ট্যাক্স নিয়ে তীব্র সমস্যায় বেসরকারি পরিবহন। বিভিন্ন জেলার পাশাপাশি একই সুর উত্তর দিনাজপুর বাস ও মিনিবাস মালিক সংগঠনের গলায়। একদিকে ক্রমান্বয়ে টোলের সংখ্যা বৃদ্ধি, অপরদিকে পেট্রোল ডিজেলের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, এই দুইয়ের কোপে উত্তর দিনাজপুরের ক্ষতির মুখে বাস মালিকরা। ধীরে ধীরে কমতে শুরু করেছে গাড়ির সংখ্যা। এমনটা চলতে থাকলে একটা সময় হয়তো বেসরকারি বাস নিশ্চিহ্ন হয়ে যাবে বলেই আশঙ্কা প্রকাশ করেছেন Uttar Dinajpur bus minibus welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক প্লাবন প্রামাণিক। প্লাবনবাবু বলেন, সম্প্রতি 5% হারে বৃদ্ধি পেয়েছে টোল ট্যাক্স। রায়গঞ্জ থেকে শিলিগুড়ি যেতে হলে 24 ঘন্টায় 1610 টাকা টোল ট্যাক্স দিতে হয় একটি বাসকে। সেখানে মালদার ক্ষেত্রে দুবার যাতায়াতে টোল ট্যাক্সের পরিমাণ 670 টাকা। এই পরিস্থিতিতে রবিবার সহ বিভিন্ন দিনে গাড়ি বের হয় না বললেই চলে। কর্মীরা গাড়িতে কাজ করতে অনিচ্ছা প্রকাশ করছেন। বর্তমানে শিলিগুড়ি এবং মালদা রুটে গাড়ির সংখ্যা অনেক কমে গিয়েছে। এই পরিস্থিতিতে মাসোয়ারা সিস্টেমের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েছেন বাস মালিকরা। শুক্রবার টোল নিয়ে কলকাতায় পরিবহন মন্ত্রীর সাথে বৈঠকে বসবেন বাস মালিকরা। সেখানে তারা এই সমস্যা তুলে ধরবেন।
প্রতি বছর 1 এপ্রিল থেকে টোল রেট রিভিশন হয়, এবছরও হয়েছে। আপাতত রায়গঞ্জ থেকে শিলিগুড়ি একটা গাড়ি যাতায়াতে 24 ঘন্টার মতো ফেরত হলে 1610 টাকা টোল দিতে হচ্ছে এবং মালদাতে দুবার যাতায়াতে 670 টাকা টোল দিতে হচ্ছে।
তো এতে কী সমস্যায় পড়ছেন আপনারা?
সমস্যা বলতে 1610 টাকা টোল দিয়ে গাড়ি চালানো প্রায় অসম্ভব। 2018 সালের পরবর্তী কোনো ভাড়া বাড়েনি। এভাবে গাড়ি যেভাবে টোল বাড়ছে তাতে টোলের পয়সায় আয় হয় না, গাড়ির তেলের পয়সাও আয় হয় না। রবিবার ছুটির দিন সহ বিভিন্ন দিনে গাড়ি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের এখন ভীষণ সমস্যার সম্মুখীন। গাড়ির স্টাফ গাড়ি নিয়ে যেতে চাচ্ছে না এবং এই কারণে প্যাসেঞ্জারও সাফার হচ্ছে। আমরা বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি যে একটা মাসোহারা কিছু করতে মান্থলি, যেটা উড়িষ্যা গভর্নমেন্টের আমাদের আছে বা বাস মালিকদের জন্য একটা মাসোহারা সিস্টেম, সেখানেও আমরা একটা অ্যাপ্লাই করেছি যে একটা মাসোহারা কিছু করে দেওয়া হোক, কিন্তু কোনো কিছুই করা হচ্ছে না।
আচ্ছা, এমনি শিলিগুড়ি রুটে কতগুলো বাস চলে এখন?
শিলিগুড়ি রুটে 36টা সার্ভিস ছিল, এখন 21-22টা সার্ভিসে এসে দাঁড়িয়েছে। সেটাও বিভিন্ন ছুটির দিন এবং বিভিন্ন দিনে সে গাড়িগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তার মধ্যেও আমরা দেখেছিলাম ইলেকট্রনিক্স মিডিয়ায় যে 2022 সালের 22শে মার্চ নীতিন গডকরি সাহেব বলেছিলেন যে 60 কিলোমিটারের মধ্যে একাধিক টোল থাকবে না। নতুন করে একটা টোল গজালো পানিশালা বড়াই টোল প্লাজা এবং অসুরাগড় সুজাপুর টোল প্লাজা। সেখানে দেখছি যে আমরা কোনো টোল, এই দুই টোলের মধ্যে খুব বেশি দূরত্ব 40 কিলোমিটার, অথচ সরকারি সিদ্ধান্ত আছে 60 কিলোমিটারের মধ্যে একাধিক টোল থাকবে না।
আস্তে আস্তে যেভাবে চলছে, টোল যেভাবে বাড়ছে, একসময় দেখা যাবে যে একটা গাড়ি চালাতে গেলে যে পরিমাণ খরচা টোলে দিতে হচ্ছে, তাতে গাড়ি আর চলবে না।
তো আপনারা কি ভবিষ্যতে কোনো আন্দোলনের পথে নামবেন?
ভবিষ্যতে আন্দোলন তো করে কিছু লাভ হচ্ছে না, তবুও আমরা আন্দোলনের পথে আসি। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলে থাকি। আগামীকাল কলকাতায় পরিবহন মন্ত্রী মাননীয় শ্রী স্নেহাশিস চক্রবর্তী আমাদের একটা সভায় রেখেছেন, সেখানে টোল বিষয়ে আলোচনা হবে। আমরা সেই মিটিংয়ে উপস্থিত থাকবো, আমরা আবার ভাবে বলবো। আদতে কি হবে জানি না, তবে আস্তে আস্তে সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে।
বাস মালিক উৎপল বসাক জানিয়েছেন, এমনিতেই তেলের দাম বেশি, তার উপরে টোলের প্রকোপ। প্রতি বছর টোল ট্যাক্সের পরিমাণ বাড়ছে, অথচ ভাড়া বাড়ানো হচ্ছে না, যার জেরে টোলের টাকা দিতে দিতে লাভের লাভ কিছুই হয় না।
বাসের ব্যবসা।
আচ্ছা, কোন কোন রুটে আপনাদের বাস চলে?
আমার বালুঘাট চলে, শিলিগুড়ি চলে আর চাঁচল চলে।
আচ্ছা, কী সমস্যা হচ্ছে এই টোল বাড়াতে?
টোল বাড়াতে সমস্যা যে এমনিতে তো আমাদের মানে তেলের দরুনে গাড়িগুলো চলতে পারছে না, তেলের দাম বৃদ্ধি হওয়ার জন্য। তারপরে আবার একটা টোলের প্রতি বছর মানে 5% হোক 10% হোক, যেটা কেন্দ্রীয় সরকার মনে করে সেইভাবে বাড়ায়, সেইটা দিতে আমাদের মানে টোলের পয়সাই জোগাড় করা আমাদের পক্ষে মুশকিল হয়ে যাচ্ছে। এই করতে করতে গাড়িগুলো বন্ধ হয়ে যাচ্ছে, স্টাফরাও যেতে চাচ্ছে না, ঠিকমতো বেতন পাচ্ছে না, যার জন্য মানে দিন দেখে দেখে গাড়ি চালাতে হচ্ছে, এইভাবে চলছে।
না, ভবিষ্যতে কি মানে কি আশঙ্কা করছেন ভবিষ্যতে?
কি আশঙ্কা করছে, আস্তে আস্তে গাড়িগুলো বসে বসে গেলে পরে মালিকও হারিয়ে যাবে, গাড়ি চালাতে পারবে না, এইভাবে করতে করতে গাড়িগুলো বসে যাবে।
আচ্ছা, ভাড়া তো অথচ বাড়েনি,
না, আমাদের 18 সালের পর থেকে কোনো ভাড়া বাড়েনি।
অথচ পেট্রোলের দাম বাড়ছে।
হ্যাঁ, তখন ছিল 63 টাকা তেলের দাম, এখন 92 টাকা কয়েক পয়সা তেলের দাম। মোটামুটি 30 টাকা 7 বছরে তেলের দাম বেড়েছে, কিন্তু ভাড়া কোনো বাড়েনি। তার মধ্যে আবার টোলের খারাপ।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।